সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। তিনটি ঘোড়া, সূর্যলাল, মায়ের দোয়া এবং দোয়েল পাখি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনটি ঘোড়া এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে রয়েছে সূর্যলাল, ঠিক তার পিছনেই রয়েছে মায়ের দোয়া ঘোড়াটি এবং তার পিছনে রয়েছে দোয়েল পাখি ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে আমরা আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। হাওরের বিস্তৃত সবুজ মাঠে চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, এখনো এগিয়ে আছে সূর্যলাল ঘোড়াটি এবং তার ঠিক পিছনে রয়েছে মায়ের দোয়া এবং তার পিছনে রয়েছে দোয়েল পাখি ঘোড়াটি।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি সূর্যলাল ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে মায়ের দোয়া, তার পিছনে রয়েছে দোয়েল পাখি।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দোয়েল পাখি যদিও অনেকটা পিছিয়ে রয়েছে, তারপরেও চেষ্টা করে যাচ্ছে ঘোড়সওয়ার সাব্বির দোয়েল পাখিকে নিয়ে এগিয়ে যাওয়ার। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুটি ঘোড়া সমান তালেই চলছে, সূর্যলাল এবং মায়ের দোয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মানুষ সাবধান, সূর্যলাল ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে মায়ের দোয়া।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দ্বিতীয় চক্করে খেলা শেষ হয়ে গেল, এখনো অগ্রগামীর পথেই রয়েছে সূর্যলাল ঘোড়াটি এবং ঠিক তার পিছনেই রয়েছে মায়ের দোয়া এবং তার পিছনে দোয়েল পাখি ঘোড়াটি। আমরা শুরু থেকে দেখে যাচ্ছি একই গতিতে সূর্যলাল ঘোড়াটি চলছে এবং ঠিক তার পিছনেই চলছে মায়ের দোয়া ঘোড়াটি এবং তার পিছনেই চলছে দোয়েল পাখি ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো, দেখা যাক। এবং শেষ পর্যায়ের খেলা জমে উঠেছে, তিনটি ঘোড়াই দ্রুত গতিতে ছুটে চলছে হাড্ডাহাড্ডি লড়াই করে। আমরা দেখতে পাচ্ছি সূর্যলাল ঘোড়া প্রথম হওয়ার লক্ষ্যে প্রায় চলে গেছে এবং দুহাত উঁচু করে দেখিয়ে দিয়েছে বিজয়ের নিশান এবং প্রথম স্থান অধিকার করে নিল সূর্যলাল ঘোড়াটি এবং দ্বিতীয় স্থান অধিকার করলো মায়ের দোয়া ঘোড়াটি এবং তৃতীয় স্থান অধিকার করলো দোয়েল পাখি ঘোড়াটি।
মানুষ সাবধান, হাতে তালি লাগাবেন দর্শক মন্ডলী, হাতে তালি, হাতে তালি লাগাও। সূর্যলাল প্রথম স্থান অধিকার করে রয়েছে, দ্বিতীয় করেন মায়ের দোয়া।
আমরা একটি চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই দেখলাম। ধন্যবাদ সবাইকে। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখুন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
সুমন রিপন ওয়াইলেট মধুখালী ভাগ্যরাজ সুলবাগী।